বন্দর ব্যবস্থাপনার কথা যখন বলা হয় যে বিদেশিদের হাতে বন্দর ব্যবস্থাপনাটা একটু দিয়ে দেই, এটা স্মার্ট ডিলিং হবে, কারণ বন্দরে আসে কার্গো থেকে মাল খালাস করতে দশ দিন পনেরো দিন এক মাস পর্যন্ত লেগে যাচ্ছে। বিদেশি কোনো সংস্থার কাছে দিলে খুব দ্রুত এটা করে ফেলবে। এটাতে আবার রাজনৈতিক দলগুলোর আপত্তি ভেটো দিয়ে রাখছে, না এরকম করা যাবে না। পৃথিবীর অনেক দেশ তো বন্দর ব্যবস্থাপনা পৃথিবীর অন্য অন্যদের কাছে দিয়ে আছে, তার মানে বন্দর কিনে নিয়ে চলে যাচ্ছে। এত আস্থাহীনতা কেন? তাহলে কি কারণে আমার দেশে মেট্রো রেল প্রজেক্টের জন্য বিদেশিদেরকে নিয়ে আসো, তখন বিদেশিদেরকে লাগে কেন? সুবিধাবাদী জিন্দাবাদ। কারণ ওই বন্দর ব্যবস্থাপনার সাথে জড়িত আছে রাজনীতিবিদদের হাজার হাজার কোটি টাকার লেনা দেনা। এটা কিভাবে একটা জাতি গড়ে ওঠে? আপনাদেরকে এখন আমি এগুলো বললাম আমাদের লুফলস, কিন্তু আপনার আমার করণীয়টা কি? ফার্স্ট ইয়ার ভর্তি হয়েছেন, ফার্স্ট টার্ম, এখন ফার্স্ট টার্মটা খুব আনন্দের সাথে কাটবে এবং সবার ভিতরে একটা স্বপ্ন দেখবেন আপনারা, সবাই বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হইতে চান, এরকম একটা রঙিন স্বপ্ন সবাই থাকে, আমারও ছিল, সবারই ছিল। এরপরে ফার্স্ট ইয়ার ফার্স্ট টার্মে রেজাল্ট দেওয়ার পরে এটা একটু হ্যাঁ বোঝা গেছে আমার পক্ষে দৌড়ে সম্ভব না। এরপরে যখন টু টু রেজাল্ট দেয় তখন না ঠিক আছে এটা আমার না, আমি বিসিএস এর দিকে ওইদিকে মন দেই বা অন্য কিছু করি। আর ওই রেসে দুই চারজন যারা টিকে থাকে তারা তো টিকে থাকে। একটা সময় ছিল আওয়ামী লীগ যখন চালাইতো তখন ক্যাম্পাসগুলোতে একটা প্রবলেম ছিল, র্যাক ছিল, দেন তার পিছনে ঘুরতে হইতো। ফার্স্ট ইয়ার আসলে গণরুম গেস্ট রুম ছিল, আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে এটা নিয়ে আন্দোলন করে গণরুম গেস্ট রুম ভেঙে দিয়ে সব সিট করে ফেলছি, স্থায়ী সিট। যে এটা এরপরে যে আবার গণরুম গেস্ট রুম করতে চাইবে তারে সরকারের মেহমানখানায় অর্থাৎ জেলখানার গণরুমে পাঠায় দেবে, কিন্তু গণরুমে থাকতে হয়, সব ওয়ার্ডগুলো হচ্ছে ইলিশ ফাইল, কেসকি ফাইল এগুলো দিয়ে থাকতে হয়, ছোট্ট জায়গা অনেক লোক রাখে। তো গণরুমে থাকার যদি বেশি ইচ্ছা থাকে, কোন নেতা যদি আবার গণরুমের কথা বলে সেই নেতারে ওই গণরুমে পাঠায় দিতে হয়। আমরা প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে বলছি শিক্ষার্থীরা তাদের মেধার ভিত্তিতে হলের সিটগুলো পাবে, এগুলো বলে দিয়েছে। এখন স্টুডেন্টরা হ্যাপি, তারা স্বাধীনভাবে তাদের কথাগুলো বলতে পারছে, স্বাধীনভাবে তাদের কার্যক্রমগুলো পরিচালনা করতে পারছে। ফার্স্ট ইয়ার ফার্স্ট টার্ম আসার পরে এরকম হয়। এখন এমন হয় যে সিনিয়রের কাছ থেকে তো আবার সিট নিতে হয়, আমি জানি না আপনাদের এখানে এই সিস্টেম আছে কি। এখন সিট নিতে গিয়ে সিনিয়ররা এত র্যাক দেয়, এত ঘুরায়। এবার কিছু সিনিয়র আছে আইডি হচ্ছে তিরিশ, না ঠিক ঠিক আমি আমার ভার্সিটির অভিজ্ঞতা বলছি, আপনাদের এখানে অভিজ্ঞতা জানি। আইডি হচ্ছে তিরিশ, ক্লাসে ঠিক মতো লেখাপড়া করে নাই, উনি সিট নিয়ে বড়াই করে, ও সিট নিয়ে আপনার খুব খুশি কল্যাণ হবে না। আপনি সিটের পিছনে না ছুটে যিনি ক্লাস নেয় তার পিছনে ছুটেন। কারণ হচ্ছে ইউনিভার্সিটি গুলো হচ্ছে সাস লাইক কিন্ডারগার্টেন, এখানে প্রশ্ন যে করে খাতা সে দেখে, এরপরে মানে সবকিছুই তার হাতে, রেজাল্টও সে করে, রেজাল্টও সে দেয়। এই জন্য পারলে ওপেকের সদস্য হন, তাতে কোনো সমস্যা নাই। ওপেক বুঝেন তো, Organisation of Petroleum Exporting Countries, যে জায়গা থেকে তেল রপ্তানি করা হয় যে দেশগুলো থেকে। এখন শিক্ষকদের কাছে বারবার গেলে কিছু বন্ধুরা আপনাকে বলবে তুই কি ওপেকের সদস্য হয়েছিস? তো আপনি এটা আবার মাথায় নিয়েন না খুব বেশি। শিক্ষকদের সাথে ঘুরলে দিন শেষে দেখবেন আপনার রেজাল্টটা খুব ভালো হয়ে গেছে। একটা অ্যাসাইনমেন্ট আপনি করলেন, ওই অ্যাসাইনমেন্টটা আগে সাবমিশন আগে যদি ওই টিচারের কাছে গিয়ে বলেন স্যার আমি এটা করছি, কোনো দুর্বলতা থাকে একটু বলেন, স্যার এটা যদি বলে দেয়, তারপরে এটা যদি সাবমিট করেন তাহলে তো আপনি অ্যাসাইনমেন্টে ফুল মার্কটা পেয়ে গেলেন। আপনার কিন্তু মার্কসের এখানে খুব ভ্যালু করে, কারণ আপনার সিজিপি থ্রি পয়েন্ট ফাইভ এর উপরে উঠলে পৃথিবীর বিভিন্ন দেশে আপনি হায়ার স্টাডি করতে সুযোগ পাবেন। এটা আপনার মাথায় রাখতে হবে, রেজাল্টটা আপনার এখানে খুবই ক্রুশিয়াল। এদিক ওদিক করে সময়টা নষ্ট করিয়েন না। অনেকে শুনে আসছেন যে ইউনিভার্সিটিতে আসার পরে তো আন্দাজে ঘুরলেই নাকি রেজাল্ট হয়ে যায়, এটা খুব আরামের জায়গা। এত আরাম না এই জায়গা, এখানেও স্ট্রাগল করতে হবে, পড়াশোনার জায়গা এটা। এখন এই আরাম যারা করে তাদের পরবর্তীতে ব্যারামে ধরে। এখনো তো অনেক ভার্সিটির স্টুডেন্ট, আমার বন্ধুরা এতদিন পরে আইসাও বলে যে একটা বন্দোবস্ত একটু করে দে, হচ্ছে না কাজ। তো হচ্ছে না কাজ, এই সাত আট বছর ধরে করছোটা কি, কাজ হচ্ছে না। তখন আমি দেখতাম যে লেখাপড়া বাদ দিয়া এইটা হবে না, খেলতে চল, চল না থার্টি ফার্স্ট নাইট, চল না একুশে ফেব্রুয়ারি একটু ঘুরি, চল না এই পার্টি করি ওই পার্টি করি, কত পার্টি যে করছে। পরে আর পার্টির লোকগুলা এখন আর খুঁজে পাওয়া যাচ্ছে না, বন্ধু বান্ধব এখন কেউ কারোর সাথে আর অ্যাটাচড না। হ্যাঁ, সম্পর্ক রাখতে হয়, কিন্তু পড়াশোনা বাদ দিয়ে না। মিনিমাম সম্পর্ক সবার সাথেই। এই ক্যাম্পাসের এই বন্ডিংসটা কিন্তু স্টেবল একটা বন্ডিংস, খুব ভালো একটা সম্পর্ক। এমন যেন না হয় সিনিয়রের কাছ থেকে শিট নিয়ে আইসা মিথ্যা কথা বললাম যে আমি তো শিট নিয়ে আসছি, এটা বলা যাবে না, তাহলে ও যদি চায় আর চাইলে তো আমার চাইতে বেশি রেজাল্ট হবে, এরকম ন্যারো মাইন্ডেড হয়ে যায় একটা সময়। আমরা ন্যারো মাইন্ডেড হবেন না। এখানে সিজিপিএ দিয়ে কিছুই হয় না, আপনার সিজিপিএ ভালো, আরেক বন্ধু সিপিজিপিএ ভালো, কিচ্ছু যায় আসে না, হইতেই পারে, এটা কিছুই না। আপনি এরকম না যে স্কুলের রেজাল্ট যে এক হইলো আমি দুই হইলাম ও তিন হইলো, এরকম তো না। এখানে সিজিপিএ একই প্যারালাল সিজিপিএ আরো অনেক থাকতে পারে। এখন আপনি যদি নিয়মিত ক্লাস করেন, নোট নেন, ওই অনুযায়ী নিজে প্রিপারেশন নেন, আর যে প্রিপারেশন নিল না সে আপনার শিট নিয়ে আপনার প্যারালাল নাম্বার পাবে, এইটা মনে করার কোনো কারণ নেই। আমি বিভিন্ন স্টুডেন্টদের পড়াইছি, ইউনিভার্সিটির স্টুডেন্টদেরকে কিছু কিছু দেখার সুযোগ হয়েছে, সেখানে ওই যে পড়ে আর যে পড়ে এর মধ্যে তফাৎটা থাকবেই সবসময়ের জন্য। যে নোট করে সে আবার খাতায় লেখার সময়, পরীক্ষার খাতায় লেখার সময় এক্সট্রা এক্সট্রা কিছু লিখে ফেলে। এই জন্য আপনার সিজিপিএটা যদি হাই থাকে, আপনার এক্সেসিবিলিটি সব বই নিয়ে এক মাথা থেকে যদি পড়া শুরু করে দেন, ফোর্থ ইয়ারে উঠলেই ওয়েল প্রিপারেশন। এরপরে চাকরির পরীক্ষা দিবেন, যখনই দেখবেন রিটেনে টিকে গেছেন, প্রিলিতে টিকে গেছেন, এমন একটা মনোভাব আপনার ভিতরে তৈরি হবে যে আরে চাকরি তো এটা মামা বাড়ির আবদার, এমনি পেয়ে যাবো। আর যে চিন্তা করে ফাইনাল ইয়ারে গিয়ে এরপরে চাকরির ব্যবস্থা নিব, first year is rest year, second year don't care, এই মানুষগুলো ফাইনাল ইয়ারে গিয়েও কিন্তু মাথার চুল চামড়ায়, এর এদের জীবনে আর কোনো প্রিপারেশন নেওয়া লাগে না, হয় না। রেজাল্টের পাশাপাশি আপনাদের কাছে অনুরোধ জানাই, সপ্তাহে এক দুই দিন করে করে মাঝে মাঝে একটু বসবেন। আপনাদের এই বিশাল মাঠ তৈরি করে দিচ্ছে, এটা কিসের জন্য? খালি ফুটবল খেলার জন্য? এই যে এইসব জায়গা খোলামেলা পড়ে আছে, এইসব জায়গায় বসে বসে পড়বেন, লাইব্রেরি ওয়ার্ক করবেন, সেমিনার ওয়ার্ক করবেন। আমি পৃথিবীর বিভিন্ন দেশগুলোতে দেখেছি লাইব্রেরি গুলো কিভাবে ইউটিলাইজ করা হয়। চায়নার লাইব্রেরি গুলো বেইজিং, শিজেন, তারপরে গুয়াংজু, এরপরে University of Shanghai, Institute of Shanghai, এরপরে মালয়েশিয়াতে বিভিন্ন ইউনিভার্সিটির বড় বড় লাইব্রেরিতে সারাক্ষণ স্টুডেন্টরা পড়ে আছে। আর বাংলাদেশের লাইব্রেরিতে যে মশা মারা যায়। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সেন্ট্রাল লাইব্রেরিতে যাবেন, সেইখানে বই খাতাগুলো এমন ভাবে ময়লার আস্তরণ পড়ে আছে, আর স্টুডেন্ট কিন্তু বসা আছে লাইব্রেরিতে, বসে বসে বিসিএস এর পড়া পড়তেছে। কিসের জ্ঞান চর্চা? আগে চাকরি লাগবে। এই হচ্ছে আমাদের দেশের অবস্থা, মাথার ভিতরে সবাই ঢুকছে আগে বিসিএস। অথচ এগুলো কিন্তু চাকরির ক্ষেত্রে খুবই কম্পিটিটিভ একটা জব। আপনার কোয়ালিটি অনুযায়ী আপনি নিজেকে ফ্লারিশ করার জন্য চেষ্টা করেন। এতটুকু আপনার প্রতি অনুরোধ থাকবে, ফার্স্ট ইয়ার থেকে নিজেকে গড়ে তোলেন, আত্মপ্রত্যয়ী হন এবং দেশকে নিয়ে ভাবেন। সমৃদ্ধ একটি সমাজ গঠনের জন্য আমরা সর্বোচ্চ চেষ্টা করি। আমাদের মাধ্যমে আগামীর বাংলাদেশ গড়ে উঠবে। কবি সুফিয়া কামালের ভাষা বলতে চাই, তোমাদের ঘরে আলোর অভাব কভু নাহি হবে আর, আকাশ আলোক বাঁধিয়া আনি দূর করিবে অন্ধকার, শস্য শ্যামলা এই মাটি মার অঙ্গ পুষ্ট করে আনিবে অটুট স্বাস্থ্য সবল দেহ মন ঘরে ঘরে, তোমরা আনিবে ফুল ও ফসল পাখি ডাকা রাঙা ভোর, জগৎ করিবে মধুময় প্রাণে প্রাণে প্রীতিডোর। আমরা সকল প্রাণের মেলবন্ধনে এই সমাজগুলোকে হিংসামুক্ত একটি স্বাবলম্বী সমাজ গড়ে তোলার জন্য প্রত্যয়বদ্ধ হব। আমরা দুর্নীতি মুক্ত সমাজের সাথে থাকবো, নিজেরা দুর্নীতি করব না, দুর্নীতিকে প্রশ্রয় দিব না, চাঁদাবাজি করব না, চাঁদাবাজির সাথেও থাকবো না, প্রতারণা করবো না, প্রতারণাকারীদের সাথেও থাকবো না ইনশাআল্লাহ। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।